তো তার ভারতবর্ষের দিকে অগ্রসর হওয়ার একটি কারণ এটা ছিল যে তিনি এমন এক যোগীকে খুঁজছিলেন যার থেকে তিনি অমরত্ব লাভের শিক্ষা নেবেন। ফিরে গিয়ে আলেকজান্ডারকে বললেন যে আমরা সেই মানুষটিকে খুঁজে পেয়েছি, কিন্তু তিনি আসতে রাজি নন। জীবনে তিনি একবার বুদ্ধিমানের কাজ করলেন, তাই আমরা তার তৃতীয় নামটি বাদ দিয়ে দিয়েছি। দেখুন, আলেকজান্ডার, আমাদের ইতিহাসের টেক্সট বইগুলোতে, স্কুলের বইগুলোতে তাকে বলা হয়েছিল আলেকজান্ডার the great. তারা কেবল প্রথম আর মাঝের নামটা ঠিক ধরতে পেরেছিলেন, শেষেরটা পারেননি। তার নাম ছিল আলেকজান্ডার the great idiot. কিন্তু যেহেতু খুব লম্বা হয়ে যাচ্ছিল, শেষ নামটা কেউ একটা বাদ দিয়ে দিয়েছিলেন। তো যেই মুহূর্তে এরকম এক মানুষকে আপনি পৃথিবীর এক শ্রেষ্ঠ মানুষ বলে গণ্য করেন, সেই মুহূর্তে নানাভাবে আপনি মানবতার ভবিষ্যৎকে নষ্ট করে ফেলছেন। কারণ ১৬ বছর বয়স থেকে তিনি বোধহয় ৩২ বা ৩৩-এ মারা যান, তিনি কেবল হত্যা, হত্যা আর হত্যাই করে গেছেন, উদ্দেশ্যহীনভাবে। নতুন জায়গায় গিয়ে হত্যা করা, আরও নতুন নতুন জায়গায় গিয়ে হত্যা করা, আর বলা আমি এটা জয় করেছি, আমি ওটা জয় করেছি। আর তিনি অল্প বয়সী ছেলেদের এক দল জড়ো করেছিলেন যারা তার সাথেই ঘুরে বেড়াত আর তার সাথেই যুদ্ধ করত। কিছু সময় পরপর তিনি তাদের একজন একজন করে হত্যা করতেন, ব্যাস কিছু একটা অজুহাতে, কারণ তার মতন অত্যাচারীর বিরুদ্ধে লোকে কিছু না কিছু করতেই থাকে, আর যে অত্যাচারী সে সবসময় ভয়েতে থাকে যে কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। তো কিছু একটা অজুহাত বার করে বলা হতো এই মানুষটা করেছে, আর তারপর সবার সামনে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। আপনার একেবারে কাছের মানুষ আপনার সাথে সবসময় ঘুরেছে, কিন্তু আপনি তাকে মেরে ফেললেন, যাতে বাকি সকলে ঠিকঠাক থাকে। কিছুদিন পরপরই তিনি তার ওই কাছের মানুষগুলোর মধ্যে থেকে একজন একজন করে মারতে থাকতেন, উদাহরণ স্থাপন করার জন্য। তিনি হলেন এই ধরনের মানুষ। তিনি সবসময় মৃত্যুর বার্তা নিয়ে চলেছেন, কিন্তু তিনি নিজে মরতে চান না। তিনি চান আর বাকি সকলে মরুক, কিন্তু তিনি মরতে চান না। তো তার ভারতের দিকে অগ্রসর হওয়ার একটা কারণ হল, কারণ প্রাচীন ভারতবর্ষ এবং গ্রিসের মধ্যে প্রচুর আদান প্রদান হয়েছে অঙ্ক, জ্যামিতি, যোগবিজ্ঞান এসব নিয়ে। একটা ডেলফিতে একটা লিঙ্গ রয়েছে যেটাকে পৃথিবীর নাভি বলে মানা হয়, কারণ ওটাকে মণিপুর চক্র হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছিল। মণিপুরকটি এতই শক্তিশালীভাবে স্থাপন করা হয়েছে, এখন অবশ্য সেটিকে তার আসল জায়গা থেকে সরিয়ে একটি মিউজিয়ামে রাখা হয়েছে, কিছুটা ফাটল ধরেছে, কিন্তু এখনও, হ্যাঁ খারাপভাবে বিকৃত হয়েছে বটে, কিন্তু এখনও অত্যন্ত শক্তিশালী রয়েছে। আমি জানি না, প্রায় 5000, 5200 বছর তারপরেও। তো এই আদান প্রদানটি বহু বছর ধরে চলে ঐতিহাসিকভাবে। তো স্বাভাবিকভাবেই তারা ভারতবর্ষের যোগী অতীন্দ্রিয়বাদীদের ব্যাপারে জানতে পারে। তো তিনি জানতে পারেন যে কিছু যোগীরা রয়েছেন যারা অমর। তো তার ভারতবর্ষের দিকে অগ্রসর হওয়ার একটি কারণ এটা ছিল যে তিনি এমন এক যোগীকে খুঁজছিলেন যার থেকে তিনি অমরত্ব লাভের শিক্ষা নেবেন। তো তিনি যখন কাছাকাছি এলেন, আর তিনি হিন্দুকুশ পর্বত অতিক্রম করেছিলেন, তো হ্যাঁ, এই পর্বত অতিক্রম করেছিলেন, তিনি এদিকে এলেন আর এসে প্রথমেই তিনি সন্ধানকারীদের পাঠালেন খোঁজ করতে যে বাইরে কি ঘটছে, আর যদি কোনো যোগীর সন্ধান পায় তাকে নিয়ে আসতে। তো তারা খুঁজছিলেন, খুঁজতে খুঁজতে দেখতে পেলেন এক যোগী এক গাছের তলায় বসে, নগ্ন দেহ, পরনে কেবল একটি কৌপিন, কিন্তু রয়েছেন পরমানন্দে। তারা গিয়ে তার দিকে তাকালেন আর বললেন, এই তুমি চলো আমাদের সাথে, আমাদের সিকান্দার তোমাকে ডাকছেন। আপনারা যদি না জানেন, আজকের দিনেও আফগানিস্তানে প্রচুর মানুষ নিজেদের এই নামটি রাখেন ইস্কান্দার বা সিকান্দার। এই শব্দটির আসল শব্দটি হল, মূল শব্দটি এসেছে স্কন্দ শব্দটি থেকে। স্কন্দ হলেন শিবের পুত্র, যাকে আমরা বলি মুরুগা, তামিলনাড়ু। যেহেতু স্কন্দ এক অসাধারণ যোদ্ধা ছিলেন, নামটি জনপ্রিয় হল। যিনি বিশাল যোদ্ধা হতেন তার নাম হয়ে যেত,
Skanda, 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 Iskanda, Sikandar.
নামটির রূপান্তর ঘটল এভাবে। তো তারা বলল, যোগী এসো তুমি। যোগীটি হেসে বললেন, আমি কোথাও যাচ্ছি না, আমি এখানেই। তখন তারা তাদের তরবারি বার করলেন। এরা হিংসাত্মক মানুষ, ওরা গর্দান কাটার আগে দুবার ভাবেও না। ওদের কাছে এটা কোনো এমন একটি কাজের পরিণতি নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। তাদের ইচ্ছে হলে তারা শয়ে শয়ে গর্দান কেটে ফেলতে পারেন, বিন্দুমাত্র সংকোচ না করে।
তো অত্যন্ত হিংসাত্মক মানুষ তারা। তারা তরবারি বার করে বললেন, চলো আমাদের সাথে, নাহলে তোমার গর্দান কেটে ফেলব। যোগীটি বললেন, দেখো, আমি এখানে এভাবে বসে রয়েছি কারণ আমার যা যা করার সবকিছুই করা হয়ে গিয়েছে। তোমরা আমার গর্দান নিতে চাইলে নাও, কিন্তু তাহলে আমার জ্ঞান তোমরা পাবে না, বা আমার বুদ্ধিমত্তা। আমার গর্দান নিতে চাও নাও, যদি তোমরা চাও। তখন তারা একে অপরের দিকে তাকালেন। তারা দেখলেন, দেখুন, তারা কখনো এমন কোনো মানুষকে দেখেননি যিনি কিনা তাদের তরবারি দেখে ভয় পাননি, কারণ তারা ফাঁকা হুমকি দিচ্ছেন না, বুঝলেন তো? তারা সত্যিই গর্দান নিতে পারে, তারা বেশ দক্ষ। তারা কোনোদিনও এমন কাউকে দেখেননি যিনি ভয় পান না, যিনি বলছেন হ্যাঁ গর্দান না। তারা ভাবলেন নিশ্চয়ই এই লোকটা অমর। যদি কেউ বলেন হ্যাঁ আমার গর্দান নাও, তিনি অবশ্যই অমর হবেন। তখন তারা কাকতি মিনতি করলেন, দয়া করে চলুন। তিনি বললেন, না, যদি উনি চান উনি আসতে পারেন। উনি অমরত্বের ব্যাপারে জানতে চান, উনি আসুক। তখন তারা ভাবলেন, ও, ইনি তো ব্যাপারটা জানেন, আমরা এর কোনো ক্ষতি করব। আর তারা ফিরে গেলেন। ফিরে গিয়ে আলেকজান্ডারকে বললেন যে আমরা সেই মানুষটিকে খুঁজে পেয়েছি, কিন্তু তিনি আসতে রাজি নন। তিনি বাড়িতে এসে পড়ান না, আপনাকে যেতে হবে, স্কুলের মতো। তো তিনি নিজে এলেন। আলেকজান্ডার তার ঘোড়ার ওপর বসে প্রচণ্ড কর্তৃত্বর সাথে বললেন, আপনি নাকি অমরত্বের ব্যাপারে জানেন? আমিও জানতে চাই। যোগী তার মুখ তুলে তার দিকে তাকিয়ে বললেন, আগে ওই নির্বোধ ঘোড়াটির পিঠ থেকে নামুন। আপনি আপনার থেকে কম বুদ্ধিমান একটা প্রাণীর ওপর বসে হঠাৎ নিজেকে এরকম একটা ভাবছেন। আমি এটা বুঝি না, জানেন তো। যেই কোনো মানুষ একটা ঘোড়ার ওপর বসে, সে ভাবে সে বিশাল কিছু একটা হয়ে গেছে। আপনি যদি এমন কোনো প্রাণীর ওপর চড়তে পারেন যে কিনা আপনার থেকেও বুদ্ধিমান, তাহলে না হয় সেটা একটা বড় ব্যাপার।
Huh?
একটা নির্বোধ চার পায়ের জন্তুর ওপর চড়ে বেচারাটি তো আপনাকে বইতেও চায় না, কিন্তু সে আর কি করবে? তো আলেকজান্ডার ঘোড়া থেকে নেমে বললেন, আমি অমর হতে চাই, কারণ তিনি এখন আর 5-10 বছর আগে যে অবস্থায় ছিলেন সেই অবস্থায় নেই। আপনার শরীর এই ধরনের অত্যাচার একটা সময়ের পর গিয়ে আর নিতে পারে না, ধীরে ধীরে ভেঙে পড়ে। তো তিনি বললেন, আমি অমরত্বের ব্যাপারে জানতে চাই, আপনি আমাকে শেখাবেন? যোগী তার দিকে তাকিয়ে বুঝলেন যে এর সাথে যতই কথাবার্তা বলা হোক কোনো লাভ হবে না। তাই তিনি বললেন, হ্যাঁ ঠিক আছে।
আপনি যদি অমরত্ব চান, তার রাস্তা এটা। এটা বলে তাকে রাস্তার চিহ্ন বলে দিলেন। এক কঠিন রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে। এই চিহ্নগুলো অনুসরণ করে যান, একটা ছোট্ট গুহা খুঁজে পাবেন। সেই গুহাটির মধ্যে একটি স্বচ্ছ জলাশয় দেখতে পাবেন। সেখান থেকে কিছুটা জল পান করবেন, আপনি অমর হয়ে যাবেন। তো তিনি তার সৈন্যদের সঙ্গে বেরোলেন। বলে দেওয়া চিহ্নগুলো অনুসরণ করতে করতে তিনি 3 দিন চললেন। দেখলেন সবকটা চিহ্নই মিলে গেছে। তারপর তিনি এই 4-5 জন সৈন্যদের দিকে তাকিয়ে দেখলেন, এরাও যদি সেই জল পান করে, এরাও যদি অমর হয়ে যায়, এদের কিভাবে সামলাবেন? কারণ সারা জীবন তিনি সবকিছুই করে এসেছেন কেবল মানুষের মনের মধ্যে মৃত্যুর ভয় ঢুকিয়ে। এখন যদি এই 5-6 জন সৈন্য, এরাও যদি জলটি পান করে, এরাও যদি অমর হয়ে যায়, তাহলে তো বিপর্যয় ঘটবে, তিনি নিয়ন্ত্রণ হারাবেন। পৃথিবীতে 5টি অমর মানুষ, ঠিক কেবলমাত্র আমি অমর, এটা ঠিক আছে। তিনি বললেন, তোমরা এখানে থাকো। তো সফরের শেষ পর্বটি তিনি তাদের বাদ দিয়ে একাই পাড়ি দিলেন। তারপর তিনি গুহাটি খুঁজে পেলেন। গুহাটির মধ্যে তিনি এক জলাশয় দেখতে পেলেন, পরিষ্কার স্বচ্ছ জলের। তিনি দৌড়ে গেলেন আর জল পান করতেই যাচ্ছিলেন, যখন দেখতে পেলেন জলাশয়ের উল্টো দিকে একটি কাক বসে রয়েছে। কাকটি বলল, দাঁড়াও। তিনি কাকটির দিকে তাকালেন। সৌভাগ্যক্রমে জল তো হাত থেকে পড়ে যায়, তাই না? কাকটি বলল, দেখো, আমি কত কোটি কোটি বছর আগে এই জল পান করেছি, আমার মনেও নেই। আর এখন আমি মরতেও পারছি না। আমি এখানে বসে রয়েছি অনন্তকালের জন্য। ভেবে দেখুন, আপনি অমর হয়ে গেলে আত্মহত্যাও করতে পারবেন না। আমি চাই এটা কল্পনা করুন, সবথেকে খারাপ যা ঘটতে পারে তা হলো আপনি কোনোদিনই মরবেন না, কোনো মুক্তি নেই। আমি এখানে কোটি কোটি বছর ধরে বসে রয়েছি আর আমি কিছুই করতে পারবো না। আমার গোষ্ঠীর প্রজন্মের পর প্রজন্মকে দেখেছি আমি। আমার এখন কোনো কিছুতে আগ্রহ নেই, কিন্তু আমি মরতে পারবো না। আপনি আমার মতন ভাগ্য চান? তিনি ওখানে বসে কেবল জলাশয়টি এবং কাকটির দিকে তাকিয়ে রইলেন। জীবনে তিনি একবার বুদ্ধিমানের কাজ করলেন, তাই আমরা তার তৃতীয় নামটি বাদ দিয়ে দিয়েছি। তিনি ওই জলটি পান না করেই চলে গেলেন। আর আমাদের কি দারুণ সৌভাগ্য যে তিনি এখন আর এখানে নেই। কিন্তু আবার মনে হচ্ছে যে অনেক জায়গায় তিনি পুনর্জন্ম নিচ্ছেন।
তার মতন প্রচুর মানুষ জন্মাতেই থাকেন এখানে ওখানে, কিন্তু অন্তত তিনি এখানে নেই। আমাদের জেনে বুঝে বাঁচা উচিত, এটা জেনে যে নানাভাবে আপনার মধ্যে শ্রেষ্ঠ ব্যাপারটি হল আপনি একদিন মারা যাবেন। কীরকম বিরক্তিকর হতেন আপনি যদি মারা না যেতেন।
Hello? <laughs>
অবশ্যই আপনার পরিপূর্ণ জীবন বাঁচা উচিত, আপনার সম্পূর্ণ ক্ষমতা অনুযায়ী বাঁচা, কিন্তু মৃত্যুর সময় এলে তখন যাওয়া উচিত। হ্যাঁ, তো আপনি যদি বলেন মৃত্যু এক খারাপ জিনিস, তাহলে ভালো কি? অমরত্ব? সেটা সব থেকে বোকামির কাজ আপনি যা করতে পারেন। আলেকজান্ডারের মতন এক নির্বোধেরও এই বুদ্ধি ছিল ওই জলটি পান না করার। তো এটা বোঝা খুব গুরুত্বপূর্ণ যে যোগ চিরজীবন লাভের জন্য নয়, যোগ সুবুদ্ধিপূর্ণ জীবনের জন্য।
নমস্কার সদ্গুরু। সতীর মৃত্যুতে শিব তীব্র শোকাতুর হয়ে পড়েছিলেন। একজন ভগবান হয়েও শিব কি করে মোহাসক্ত ও বিষণ্ণ হতে পারেন?
Move.
আপনার মতে তার কি করলে ভালো হতো এমন এক দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে যেখানে তার স্ত্রী জ্যান্ত পুড়ে মরেন? আপনার খুব কাছের কোনো মানুষ, যখন আপনি দেখেন তাকে জ্যান্ত পুড়ে মরতে, আর আপনি জানেন আগুনে মৃত্যুটা সুখের নয়, তো যখন আপনার প্রিয়তমা স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়, আপনার মতে তার কি করা উচিত? আর উনি শোকগ্রস্ত না হলে আমি তো তাকে ভগবান বলে একদমই মানতাম না। ওটা না করলে খুবই জড়বৎ অসাড় বলে মনে করতাম ওনাকে। এমনকি গাছেরাও দুঃখের কিছু হলে নিজেদের মতো করে শোক প্রকাশ করে, পশু পাখিরা শোক পালন করে। শিবকে কি তাদেরও অধম মনে করেন? না, ওনার শোক খুবই তীব্র, কিন্তু তিনি তাতে আসক্ত নন। হ্যাঁ, স্বল্প সময়ের শোক পালন, খুবই তীব্র শোক পালন উনি করেছিলেন, আর আমরা তার জন্যে ওনাকে শ্রদ্ধাও করি, কারণ উনি অমানুষ নন। আমার মতে তো উনি অতিমানব, তাই ওনার সবকিছুই বেশি তীব্রতর।
আমরা এই বিপুল স্তম্ভের কাছে, যাকে জর্জিয়ার উপাখ্যান বলা হয়, টিবিলিসিতে পুরো টিবিলিসি দেখা যায়। এ এক চমৎকার কীর্তিস্তম্ভ, নানান আঙ্গিক চিত্রিত রয়েছে। আমাদের জন্য সবচাইতে বেশি আগ্রহের হবে যোগের প্রতীক সূর্য আর চন্দ্র আর ভারতীয় পশু হাতি, ময়ূর, সিংহ সবকিছু একসাথে। আর এদের মধ্যে একজন যিনি মহাভারত পড়েছিলেন বলে জানা যায়, আর গভীরভাবে প্রভাবিত হয়ে একই ধরনের অন্য এক কাব্যগ্রন্থ লিখেছিলেন। সর্বোপরি ঐতিহ্যগতভাবে আমরা জানি যে সপ্তঋষিদের একজন, আদিযোগীর প্রত্যক্ষ শিষ্যদের একজন এসেছিলেন মধ্য এশিয়াতে আর অনেক কিছু এখানে প্রতিষ্ঠা করেছিলেন। তার খুব কমই অবশিষ্ট আছে, তবে উপবৃত্তাকার রূপের বা লিঙ্গের নিদর্শন পাওয়া গেছে এখানে বহু অংশে। পূর্ব ইউরোপের আর মধ্য এশিয়াতে এসব ভর্তি আছে, তবে সেসবের খুব কমই অবশিষ্ট আছে। যেসব সাংস্কৃতিক আর ধর্মীয় পরিবর্তন ঘটবার কারণে সময়ের ইতিহাসে কিন্তু এখনও গভীরভাবে প্রভাবিত এই অঞ্চলের মানুষজনের এক ব্যাখ্যাতীত আকাঙ্ক্ষা আছে আধ্যাত্মিক প্রক্রিয়ার বিষয়ে, কারণ যে অন্বেষণ তাদের মধ্যে প্রবিষ্ট হয়েছিল হাজার হাজার বছর আগে, কোনো না কোনোভাবে তা আজও জীবন্ত। আর আশা করি তাদের এই আধ্যাত্মিক এই স্বাদ পূর্ণ হোক, এ আমার কামনা ও আশীর্বাদ যে তাঁরা যেন এর পূর্ণতা খুঁজে পান। দেখা যাক আমরা কি করতে পারি এ বিষয়ে। অনেক অনেক ধন্যবাদ।
আমি আমার শাশুড়ির সঙ্গে থাকি আর তার দেখাশোনা করি। আমি নিজে কী করে খুশি থাকবো আর ওনাকে কী করে খুশি রাখবো?
শাশুড়ি মানেই তার দোষ থাকতে হবে এমন কথা নেই। শুধু ব্যাপারটা হলো ওই যে ছোট্ট পুচকেটা, মানে ওনার সন্তান, চেনেন তো, মানে ওই যে এই সবে বড় হলো আর এই সবে এই যুবতী মহিলাকে খুঁজে পেল। আরে হচ্ছেটা কি, ও তো ওনার খোকা। উনি ওর ডায়পার বদলে দিতেন, ওকে প্যান্ট পরিয়ে দিতেন, আর সবকিছুই উনি করে দিতেন। ও তো ছোট্ট খোকা। সেই ছোট্ট খোকা এখন কেমন যেন হাব ভাব করছে, তাই তিনি সেটা ঠিক মেনে নিতে পারছেন না, বুঝলেন তো? তো এটাই হলো ব্যাপার, জীবনের ঋতুটা যে পাল্টেছে উনি সেটা মেনে নিতে পারছেন না যে ঋতুটা বদলেছে। তো ওনার সমস্যা বলতে শুধু ওটাই। প্লিজ আপনার সেরাটুকু করুন, তিনি আপনার শাশুড়ি হন বা নিজের মা বাবা, অচেনা একজন মহিলাই হোক, কি ফারাক পড়ে? কোনটা আপনার আর কোনটা আপনার নয় সেটা আইন মেনে হয় না, সেটা হয় আপন বলে মেনে নেওয়ার মাধ্যমেই, তাই না? আপনি আপন বলে মেনে নিলে সবাই আপনজন হয়ে যায়।
আমি আমার শাশুড়ির সঙ্গে থাকি আর তার দেখাশোনা করি। আমি নিজে কী করে খুশি থাকবো আর ওনাকে কী করে খুশি রাখবো?
শাশুড়ি মানেই তার দোষ থাকতে হবে এমন কথা নেই। শুধু ব্যাপারটা হলো ওই যে ছোট্ট পুচকেটা, মানে ওনার সন্তান, চেনেন তো, মানে ওই যে এই সবে বড় হলো আর এই সবে এই যুবতী মহিলাকে খুঁজে পেল। আরে হচ্ছেটা কি, ও তো ওনার খোকা। উনি ওর ডায়পার বদলে দিতেন, ওকে প্যান্ট পরিয়ে দিতেন, আর সবকিছুই উনি করে দিতেন। ও তো ছোট্ট খোকা।
সেই ছোট্ট খোকা এখন কেমন যেন হাব ভাব করছে, তাই তিনি সেটা ঠিক মেনে নিতে পারছেন না, বুঝলেন তো? তো এটাই হলো ব্যাপার, জীবনের ঋতুটা যে পাল্টেছে উনি সেটা মেনে নিতে পারছেন না যে ঋতুটা বদলেছে। তো ওনার সমস্যা বলতে শুধু ওটাই। প্লিজ আপনার সেরাটুকু করুন, তিনি আপনার শাশুড়ি হন বা নিজের মা বাবা, অচেনা একজন মহিলাই হোক, কি ফারাক পড়ে? কোনটা আপনার আর কোনটা আপনার নয় সেটা আইন মেনে হয় না, সেটা হয় আপন বলে মেনে নেওয়ার মাধ্যমেই, তাই না? আপনি আপন বলে মেনে নিলে সবাই আপনজন হয়ে যায়।